কেউ কাউকে বলে দেবে না, কেউ একজনে একটা অক্ষর করে দেবে না। এটা বার্ষিক পরীক্ষা, আর নকল পারে তো বোঝাই পারছেন এবারে কি হবে, কি হবে আমি নিজেও জানি না। নকল পালে।
এই সবাই একটু দুটা কথা শোনো মন দিয়ে। খাতা টাতা তো দেওয়া হয়েছে, তাই না? পরে পরীক্ষার মধ্যে হইচই করা, এগুলা কিন্তু অনেক অভিযোগ আসছে। তাই আমরা তোমাদেরকে আজকে পরীক্ষার শুরুর দিনে বলছি যে এই অনিয়মগুলো করো না। পরীক্ষা যাই যেরকম পড়েছো, প্রস্তুতি নিয়েছো, তাই সেভাবেই লিখবা। আর এটা তো হলো তোমাদের মূলত, তো তোমরা যদি চুরি করে নকল করে লেখো তো তাহলে লাভ কি হবে? এই জন্য আল্লাহর ওয়াস্তে কোনো ছাত্র অনিয়ম করো না। ফাইনাল পরীক্ষা।